এই ইলিশ মাছ কত? হ্যাঁ, ইলিশ মাছ কত?
ভাই এটা কেজি 1000 লাগাইছে, দুইটা 1 কেজি।
দুইটা 1 কেজি 1000 টাকা।
হ্যাঁ ভাইয়া, জি ভাই।
1000 টাকা কেজি। এটি পদ্মার ইলিশ নাকি? পদ্মার না? এটা কি বোয়াল মাছ? বোয়াল মাছ কত?
শিলং মাছ।
শিলং মাছ না?
এটা কেজি হলো 600 টাকা।
এই তো বোয়াল পাইছি। এই বোয়াল কত করে কেজি?
বোয়াল মাছ কেজি 1000।
আর এটা কি রুই মাছ না?
রুই মাছটা কেজি 600 টাকা।
600 টাকা কেজি। এই ইলিশ মাছ তো অনেক বড়।
হ্যাঁ ভাই, এটা একটা 1.5 কেজি করে।
একটা 1.5 কেজি।
একটা 1.5 কেজি।
এটা কত? এটা কত করে কেজি?
2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। আচ্ছা, thank you. কে মাছের বাজার, মাছ প্রচুর উঠেছে, মাছটা দেখেছি। এ মাছ কত করে? এই যে এইটা কি মাছ? এইটাও সুরমা না? ছোট। আর এইটা কি, এইগুলা কি মাছ? রিঠা কত করে? 200 টাকা কেজি না? এগুলা কি সামুদ্রিক পোয়া? কত করে কেজি এটা? 120 টাকা কেজি। কেজি কত করে?
1300 টাকা কেজি।
হ্যাঁ, এক কেজিতে কতটুকু উঠবে?
1300 টাকা কেজি। এটা আপনার দুইটা 1.25 কেজি হয়।
1.25 কেজি হয় না? দাম কি বেশি মনে হইতেছে?
একটু বেশি।
একটু বেশি না?
সাগরের মাছটা বন্ধ আছে তো, অভিযান দিচ্ছে 65 দিন।
আচ্ছা আচ্ছা। গুলশা, গুলশা কত করে বানাবো? 600 টাকা কেজি। 600 টাকা কেজি না? ভাই পাঙ্গাস, পাঙ্গাস কত করে? 180 টাকা না? রুই কত করে গেছেন ভাই? 320 টাকা কেজি। এ কই মাছ কত? হ্যাঁ, 220 টাকা। আর পাঙ্গাস মাছ? ভাই কি অবস্থা আজকে? মাছের ই কি বেশি নাকি কম না? সুরমা কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে চিংড়ি?
700, আরেকটা আছে যে 650।
এটা 650 না? এটা 650 আর এটা হলো 700।
হ্যাঁ,
এইটা 700 কেন? এটা একটু সাইজ একটু বড় না? এটা তো এক সমান সাইজই দেখা গেছে, একটু বড়, বেশ কম আছে না?
একটু
রুই মাছ কত করে?
একটু দাম বেড়ে গেছে, 320 টাকা হয়ে গেছে।
এটা 320 টাকা। আর ওই যে এটা কি মাছ?
এটা রুই মাছ, ছোট রুই।
সবই তো রুই না? সবই রুই। সবই কি এক সমান দাম নাকি কম বেশি আছে না?
একটু কম বেশি আছে, ভালো মাছ।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।